Your attention please. 1903 Ahmedabad. हम आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tuli's daily life. তো আজকে হচ্ছে কিবার আজকে হচ্ছে বুধবার, আজকে মাঘী পূর্ণিমা। তো এখন যাচ্ছি হচ্ছে একটা মেলায়, খুব জাগ্রত একটা ঠাকুরকে ঘিরে মেলা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমিও বেরোবো, এখন প্রায় 6টা বাজতে যায়, এখনও বেরোনি, সন্ধ্যা হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছি। তো এই যে আউটফিট, টপস আর জিন্স পরেছি। তো চলো দেখা যাক মেলায় কী কী আছে আর কেমন কী হয়েছে, আর ঠাকুরও তোমাদের দেখাবো, জাগ্রত ঠাকুর কিন্তু। তো চলো দেখাই তোমাদের, দেখতে থাকো ব্লগটা। আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে পড়েছি আর আধা ঘন্টা হয়ে গেছে, এখনো রাস্তাতেই আছি, অনেকটা টাইম লাগে যেতে, এখন দমদমে আছি। চলো দেখা যাক আর কত টাইম লাগে। তো আমরা এখন চলে এসেছি ব্যবস্থার হাট, আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে তারাগেড়িয়া। এখানে হচ্ছে ভীম পুজোর মেলা, কদিন আগে ভীম একাদশী গেছে, আর সামনে বোধহয় রবিবার, আজকে হচ্ছে বুধবার, আর তার উপর হচ্ছে কি যেন একটা পূর্ণিমা, কি একটা পূর্ণিমা, আজকে মাঘী পূর্ণিমা। আজকে প্রচুর ভিড় মেলায়, তো মেলায় যাবো, তার আগে চা খাচ্ছি, এই যে চায়ের দোকানে। তো চলো তোমাদের সবটাই দেখাবো, দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো, এই হচ্ছে মেলার গেট, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা হচ্ছে ব্যবস্থার হাট তারাগেড়িয়া, আর এই হচ্ছে ঢুকলাম। তো দেখো ওই হচ্ছে মেলা যাওয়ার রাস্তা, ওই যে বাঁশঝাড়, ওখানে লাইট দেওয়া। আর এখানে যতগুলি বাড়ি আছে সব বাড়িতে এরকম গাড়ি রাখার ব্যবস্থা করেছে, এগুলো পেড। আর সামনে এরকম পুকুর আছে, এখানে আমাদের গাড়িটা রেখে দিল। আর কত করে নেয় গাড়ি এখানে?
ওইখানে রেখে দিবো তো।
10 টাকা না কত?
একটাই দেখি তো।
এই যে দেখো পুকুর এখানে। এই দেখো এটা হচ্ছে মেলায় ঢোকার রাস্তা, এখানে কত দোকান বসেছে।
লাড্ডু ফাড্ডু নেবো এখান থেকে নেবো।
কি কিটা নেবো? হ্যাঁ নিয়ে নাও, কি নেবে
কি লাড্ডু নেবো? বাতাসা নেবে না লাড্ডু নেবো?
জানি না। এই দেখো এখান থেকে পুজো দেওয়ার সব জিনিস নেওয়া যাবে, অনেক কিছু আছে,
না বাতাসা আছে
লাড্ডু
ফ্রেশ আছে।
লাড্ডু আর এগুলো রেডি করা আছে।
5 টাকা করে।
কত লাড্ডু?
লাড্ডু 5 টাকা পিস।
5 টাকা করে।
আর মাখা,
আর মাখা
100 মাখা ধূপ সিঁদুর নিয়ে 40 টাকা।
কি নেবে? লাড্ডু নি, লাড্ডু লাড্ডু নিয়ে নি।
মাখা আর ধূপ সিঁদুর নিয়ে 40 টাকা।
আর এটা লাড্ডুর সাথে ধূপ আর সিঁদুর কত দাম?
হ্যাঁ লাড্ডু নি, লাড্ডু। হ্যাঁ
ধূপ সিঁদুর 5 টাকা।
5 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা পুজোর জন্য একটা রেডি করে দাও।
লাড্ডু দিবে? লাড্ডুটা ফ্রেশ হবে তো?
হ্যাঁ।
একদম।
এদিকে দেখো আরো অনেক দোকান আছে, এই যে পুরো গ্রামের মধ্যে এটা পুকুর আছে সামনে, এখান থেকে রেডি করে নেবো সব।
কটা লাড্ডু? ছটা লাড্ডু দিবে আর ধূপ সিঁদুর দিয়ে।
এই দেখো আমরা পুজো দেওয়ার জন্য 30 টাকার সব রেডি করে নিয়েছি, সিঁদুর আছে, ধূপকাঠি আর লাড্ডু। এবার চলো তোমাদের বাকি পুরো মেলাটা ঘোরাচ্ছি, তার আগে পুজো দিই।
আমরা এরপর দেখো মেলার গেটের দিকে প্রবেশ করব। আর এখানে প্রবেশ পথে এই মেলার যে অফিসটা আছে আর কি, মানে মন্দিরের যে অফিসটা, সেখানে দেওয়া আছে এরকম ব্যানার, যেটার মধ্যে অনুষ্ঠান সূচি সমস্ত লাগানো আছে। তো কে কে আসবে তাতে দেখলাম যে এইবারে বিশেষ আকর্ষণ মিমি চক্রবর্তী পারফর্ম করতে আসছেন, সেটা অবশ্যই মেলার লাস্ট দিনে, যদিও সেদিন আমরা আসবো না, আজকেই চলে এসেছি এই কারণে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
তো দেখো এই হচ্ছে মন্দির, এই যে মন্দির, আর এখান থেকে গিয়ে হচ্ছে আমরা পুজো দিতে পারবো। আমি এখন যাব ঠাকুরের কাছে পুজো দিতে।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে এবং মন্দিরের বাইরের যে জায়গাটা সেখানে কিন্তু আমি চলে এসেছি। দেখো এখানেই সমস্ত ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, যারা পুজো করবে না তারাও আছে আর কি। আর শুধুমাত্র হচ্ছে পুজোর সামগ্রী নিয়ে গেলেই কিন্তু ভেতরে ঢুকে পুরোহিত মশাইকে বললেই উনি কিন্তু ঠাকুরের পায়ে ছুঁইয়ে দেন ফুল, পুজোর প্রসাদটা। সেই সাথে কিন্তু ফুল, বেলপাতা এবং কিছু পুজোর দিয়ে জিনিস দিয়ে আবার হচ্ছে যে ডালাটা আমরা রেডি করবো সেটা কিন্তু ফেরত দিয়ে দেন। তো এটাই হচ্ছে এখানে পুজোর নিয়ম। তাছাড়া যদি তোমরা আলাদা করে মানত করো কোনো কিছু, তো সেটা তো নিজের মতো করে করতেই পারো, এবং তারপরে কোনো কিছু দান সামগ্রী থাকলে সেটা সম্পর্কে ওখানে মন্দিরের অফিস আছে, আর ওখানে যারা আর কি কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বললেই কিন্তু তোমার যে জিনিসটা দেওয়ার সেটা কিন্তু ওখানে পৌঁছে যাবে। তো দেখতেই পারছো ওখানে ভীম ঠাকুর যিনি আছেন, মানে খুবই জাগ্রত, ওনাকে কেন্দ্র করে এই মেলাটা প্রত্যেক বছর ভীম একাদশীর টাইম থেকে শুরু হয়ে যায় আর অনেক দিন ব্যাপী চলে, প্রায় 7-8 দিন ব্যাপী মেলাটা চলে, অনেকটাই জায়গা জুড়ে। তো এখানে স্টেজ করে ফাংশানও হয়, ফাংশানে অনেক লোকজন, মানে অনেক হচ্ছে তারকারা আসে, সেই সাথে অনেক পারফর্মাররা আসে আর কি। তো এই দেখো স্টেজটা। আর আমরা মেলার শুরুর দিকে গিয়েছিলাম। আর এখানে কিন্তু যে ঠাকুর আছে উনি কিন্তু ওই মন্দিরেই দেবতা, আর ওনাকে ওখানে কিন্তু প্রচুর সোনা রূপো টাকার মালা সমস্ত কিছু কিন্তু মানত করে পরানো হয়। দেখতেই পেয়েছো কত বিশাল আকার, আর প্রচুর অলংকার আছে আর কি, সমস্ত কিছু মানতের দান সামগ্রীগুলো, তো উপহার সামগ্রী অ্যাকচুয়ালি। তো এখানে বলে, আমি শুনেছি যে কোনো কিছু মনস্কামনা করে, মানে কোনো কিছু মনস্কামনা করে হচ্ছে মানত করলে আর কি সেটা নাকি পূর্ণ হয়। তো সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা চেষ্টা করি প্রত্যেক বছর মেলাটাতে আসতে, তো প্রত্যেক বছর আসা হয় না, তো সম্ভবত গত বছর আসা হয়নি।
এবছর চলে এসেছি। আর এই যে হচ্ছে মেলাটা, তো এই যে দেখো মাঠের মধ্যে, একদম মাঠের মধ্যে ধানের জমি বলতে পারো, এরকম মাঠের মধ্যে কিন্তু এই মেলাটা। তবে মেলাটা প্রচুরই বড় এবং অনেকটা গ্রামের মধ্যে হওয়ার কারণে এখানে কিন্তু অনেকটাই সস্তা, মানে যে জিনিসপত্রগুলোর যে দামগুলো আছে সেগুলো অনেকটাই কম দামে থাকে, কারণ এখানে মনে হয় বসতে একটু কম টাকা নেয় স্টলগুলো থেকে। তো বেশ অনেকটাই সস্তা দেখলাম এখানে জিনিসপত্রগুলো। এখান থেকে জিনিসপত্রগুলো কেনা ভালো। এক বছর এসে আমরা অনেক কিছু কিনেছিলাম। তো দেখতেই পারছো এখানে পুতুল নাচও হচ্ছিলো কীর্তনের মতো করে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, কারণ প্রচুর গান চলছিলো আর প্রচুর আওয়াজ হচ্ছিলো, সে কারণে কিন্তু আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে, আমার কথা কিছুই শুনতে পাবে না তোমরা সেই কারণে। তো এখানে দেখো মেলার মধ্যে ঢুকে পড়েছে, যেরকম হয় আর কি, সারি সারি দিয়ে প্রচুর দোকান। আর যেরকম হয় মেলায় যা যা দোকান থাকে সমস্ত কিছুই কিন্তু এখানে আসে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের জিনিসপত্র সমস্ত কিছু আছে। প্রচুর দোকান আছে, প্রচুর, মানে আমাদের ঘুরতেই অনেকক্ষণ লেগেছিলো।
তো এখানে দেখো এই কাপগুলো দেখছিলাম, এগুলো 12 টাকা করে। এখানে অনেকগুলো কালার আছে, এটা এই কালারটা কালো আছে, তো আমি এই কালারটা বাছছি। 12 টাকা করে কাপগুলো, অনেক কিছু আছে।
কাপের দোকানে কাপগুলো ভীষণ সস্তা ছিল, অন্য মেলা থেকে ওই সেম কাপ হচ্ছে অনেক বেশি দাম দিয়ে কিনেছি, 20 টাকা পিস করে। আর এখানে কিন্তু মাত্র 12 টাকা পিস করে হচ্ছে কাপগুলো ছিল। তো বলতেই মানে বুঝতেই পারছো কতখানি দামের ডিফারেন্স আর কি, মানে তো গায়ে লাগছিলো কি বলবো। তো কিনে নিলাম কাপ বেশ কটা। আর এরপরে দেখো আমরা চলে এসেছি হচ্ছে পর্দার দোকানে, কারণ আমাদের হচ্ছে রুমের জন্য পর্দা নেওয়ার ছিল, মানে আমাদের উপরের রুমে আরেকটা যে রুম আছে সেই রুমটার জন্য। তো সে কারণে এই দোকানটা চলে এসেছি। এই দোকানটা সেই কেটুপেপে মেলা থেকেই আর কি বসছে, কেটুপে মেলাতে বসেছিলো, তার আগে তমলুকের মেলাতেও বসেছিলো, আর এই মেলাতেও এসে ঘুরিয়ে ফিরিয়ে ওরা সব মেলাতেই থাকে। তো সেই কারণে এই মেলা থেকে ওই দোকান থেকে যেহেতু আগে কিনেছি তাই জন্য এই দোকানটাতেই চলে এসেছি। তো এই দোকানে বেশ ভালো নতুন কালেকশন ছিল, সে কারণেই কিন্তু চলে আসা। আর এই মেলাটাতে দেখলাম ওই একটা আর একটা দুটো পর্দা দোকান বসেছে, তার মধ্যে এই দোকানটা আমাদের চেনা আর ভালো কালেকশন থাকে আর দামও ঠিকঠাক থাকে, ওই কারণেই কিন্তু আমরা ওই দোকানে চলে গেলাম। তো ওখান থেকে আমরা পর্দা নিয়েছি, তোমাদের সেটা হচ্ছে বাড়ি গিয়ে দেখাবো। আর এরপরে যেরকম হয় মেলায় ঘুরছিলাম, এটা একটা স্পেশাল জিনিস দেখলাম। দেখো এই জিনিসটা হচ্ছে একটা ট্রেন বানিয়েছে, দেখো হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস ওটা বানিয়েছে। তো দেখো ট্রেনের মডেলটা করেছে, এটা বেশ সুন্দর লাগছিল দেখতে, খুবই সুন্দর। এটা আকর্ষণীয় ছিল মেলার মধ্যে, এটা আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম, ভালো লাগছিল বেশ।
Bina Jhansi is now ready for departure.
आप जहां भी हो एक नंबर प्लेटफॉर्म पर आए। बुलेटिन की ड्राइवर चंद्रकांत जी, आप जहां भी हो एक नंबर प्लेटफॉर्म पर आए। प्लेटफॉर्म नंबर 1 पर आ चुकी है। May I have your attention please? 19031 Ahmedabad. हम आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं। धन्यवाद। May I have your attention please? Train number 12155 Bhopal Super.
এরপর আমরা একটা ছোটোখাটো রেস্টুরেন্টে চলে আসলাম চাউমিন খাবো বলে, কারণ দেখছিলাম যেখানে ফ্রেশ ফ্রেশ বানাচ্ছে আর দিচ্ছে সেই জায়গাটাই খাবো। আর এর উল্টো দিকে যে একটা স্টেজ করেছে, এখানে অনেকগুলো স্টেজ আছে। তো ফার্স্টেই তোমাদের ঢোকার মুখে একটা স্টেজ দেখালাম, আর এখানে আরেকটি স্টেজ আছে। এই স্টেজে কিন্তু ম্যাজিক শো হচ্ছিলো, কিন্তু এত ভিড় আমরা সামনে অবধি আর যেতে পারিনি। আর এখানে আমি <laughs> ভয়েস ওভার দিচ্ছি আগেন, কারণ হচ্ছে প্রচুর আওয়াজ, প্রচুর গানের আওয়াজ। তো এই দেখো এই চাউমিনটাও 50 টাকা করে প্লেট ছিল, তো দুজনে দু প্লেট নিয়ে নিয়েছিলাম। ভালোই ছিল, খারাপ ছিল না। শুধু সসটা এটা অরিজিনাল দেয় না, এই কুমড়োর সস দেয়, এটা খুবই দুঃখের। এরপর আমরা মেলা থেকে দেখো এই ঝুড়ি ভাজাগুলো নেওয়ার জন্য চলে এসেছি, কারণ এই ঝুড়ি ভাজাটা, আমি এটাকে কাঠি ভাজা বলি, তো এই কাঠি ভাজাটা আমার বড় খুব ভালো খায়, আমারও ভালো লাগে। আর ফ্রেশ ফ্রেশ ভাজছিল দেখে নিয়ে নিলাম। কত 25 না 30 টাকা করে শ নিল, 25 টাকা শ নিল, যেটা অনেকটাই বেশি ছিল, অন্য দোকানে 20 টাকা নিচ্ছিল। তো যাই হোক, এরপর এখানে এসে দেখলাম এই ফার্স্ট যে স্টেজটা তোমাদের দেখিয়েছিলাম, ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, যেখানে কতগুলো বাচ্চা বাচ্চা মেয়ে নাচছিলো, সেই সাথে কিন্তু একজন শিব ঠাকুর সেজে নাচছিলো। তো শিব ঠাকুর নাচছেন আলাদাই, ভালোই লাগলো। তো এরপর আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের মেলা ঘোরা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর ঘুরতে ভাল লাগছিল না।
আমরা এখন মেলা থেকে বেরিয়ে গেছি, এখন অনেক লোক ঢুকছে মেলায়।
পরে এসে অনেক আগে পালিয়ে
এটা পুরো মাঠ দেখো, আর এটা হচ্ছে মাঠ থেকে যাওয়ার রাস্তা। ওই দেখো এই রাস্তাটা দিয়ে মাঠ দিয়ে যায় লোকে, মাঠের মাঝখানে যাওয়া যায়। আমরা প্রথম বছর এসে এই মাঠ দিয়ে গিয়েছিলাম।
তো বন্ধুরা এখন আমি বাড়ি চলে এসেছি, আর আসার পথে রুটি কিনে নিয়ে চলে এসেছি। তরকারি বানাবো এখন, দেখা যাক কী তরকারি বানাই। তো দেখো কী কী কিনলাম, কিছুই কিনিনি, ঠিক আছে। কাপ কিনেছে 1 কুইন্টাল, আবার কতগুলো কাপ কিনেছি, মাত্র 15 টাকা করে, সরি 12 টাকা করে।
12 টাকা,
এই কি সস্তা, আরও এক ডজন কিনে এনে ব্যবসা করলে ভালো হতো। 12 টাকা করে কাপ, চিন্তা করো কোথায় পাওয়া যায় ভাই 12 টাকা করে কাপ।
একজন টাকা 20 টাকা।
তো এই দেখো এই কাপগুলো কিনেছি, একটাই আমি তোমাদের মডেল দেখাই। এই যে এরকম আর এরকম আছে ভেতরটা, এরকম দেখতে কাপটা। এই দেখো এই যে হচ্ছে কাপটা, কালারটা খুবই সুন্দর। আমি কালারটাকে কিনেছি, 5টা কিনেছি, বাড়িতে নিয়ে যাবো আর এখানে দুটো রাখবো। এই যে
খাবে?
আর ঝুড়ি ভাজা খাবো না, তুমি খাও। আর এটা কিনেছি পর্দা,
কি সরু সরু ঝুড়ি।
এটা কি হয়েছে, পর্দা কিনেছি দেখো। এইটা পর্দার এক্স্যাক্ট কালার এটা দেখো, পেস্তা টাইপের কালারটা, বেশ সুন্দর কালারটা, খারাপ না।
হুম।
ওইটাও ভালো ছিল বেগুনিটা, তুমি যেটা বললা। এই দেখো এই পর্দাগুলো কিনেছি, ঠিক আছে, চারটে আছে উইন্ডোর জন্য, উপরের ঘরের উইন্ডোর জন্য।
সব।
এই 1 2 3 4, চারটে আছে পর্দা, এইরকম প্রিন্ট। এটা আমি যখন লাগাবো তারপরে তোমাদের দেখাবো, কালকে লাগিয়ে দেবো এগুলো। এই যে।
আজকের ব্লগটা প্রায় শেষের পথে, তাই তোমাদের বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই হচ্ছে সেই প্রসাদ যেটা কিন্তু ঠাকুরের পায়ে ছোঁয়ানোর পর আমাকে ফেরত দেওয়া হয়েছে। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। ভালো থেকো, চলো টাটা।